নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ব্রোকলির একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রুটির সঙ্গে অসাধারণ লাগে। আর ব্রোকলি আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক উপকার। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ব্রোকলির রেসিপি বানানোর জন্য আমি একটা তাজা ব্রোকলি নিয়েছি, একদম ফ্রেশ ব্রোকলি। এই ব্রোকলিটা আমি এবার কেটে নিচ্ছি। এই রেসিপিতে আমার এই ডাঁটাটা কিন্তু লাগবে না, সেটা সরিয়ে দিলাম। শুধু এই ব্রোকলির ফুলগুলো আমাদের এই রেসিপিতে লাগবে। তো ব্রোকলিগুলো আমি খুবই ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে ব্রোকলিগুলো কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই রকম সাইজে ব্রোকলিগুলো আমি কেটে নিচ্ছি। আমাদের এই রেসিপিতে এই রকম সাইজটাই লাগবে। কেটে নিয়ে তারপর আমি একটি পাত্রে রেখে দিচ্ছি। এবার গোটা ব্রোকলিটাই আমি এই একইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, ব্রোকলিটা আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে রেখে দেব। তো দেখুন, পরিষ্কার করে আমি ধুয়ে একটি পাত্রে জলের মধ্যে রেখেছি। আর বন্ধুরা, এই রেসিপিতে আমার লাগছে পেঁয়াজকলি। দেখুন, আমি এক গুচ্ছ পেঁয়াজকলি নিয়েছি। আর এইগুলো হচ্ছে পেঁয়াজের ফুল। এই ফুলগুলো কিন্তু অবশ্যই কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ এই ফুলগুলো খায় না। আর এখানে বলে রাখি, আপনারা যদি সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা বানাতে চান তাহলে সেক্ষেত্রে পেঁয়াজ কলিটা স্কিপ করবেন। পেঁয়াজ কলির ফুলগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কলিগুলো এইভাবে কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট টুকরো করে।
বন্ধুরা, পেঁয়াজ কলিটাও আমি কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, এইভাবেই কিন্তু পেঁয়াজ কলিটা কেটে নিতে হবে। এবার এটা আমি সাইডে রাখছি। এরপর এইদিকে দেখুন, একটা কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ জল গরম বসিয়ে দিয়েছি আগে থেকেই। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণে নুন আর খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়ার পর খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর জলটা একটু গরম হয়ে আসলেই কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা ব্রোকলিগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রোকলিগুলো আমি একটু ভাপিয়ে নেব। এখন সবজিতে প্রচুর পরিমাণে বিষ প্রয়োগ করা হয়, তাই এইভাবে যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে আমাদের স্বাস্থ্যের পক্ষেও অনেকটাই ভালো হয়। তো বন্ধুরা, ব্রোকলিগুলো আমি সেদ্ধ করব না, শুধুমাত্র এই গরম জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখব। এই গরম জলের মধ্যে আমি ব্রোকলিগুলো 1 মিনিটের মতো রেখেছিলাম। এবার আমি ব্রোকলিগুলো তুলে নেব। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, ব্রোকলিগুলো কিন্তু আমি সেদ্ধ করিনি। দেখুন, একদম শক্ত রয়েছে। আমি শুধুমাত্র একটু ভাপিয়ে নিয়েছি। ব্রোকলিগুলো জল থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তবে আপনারা চাইলে এখানে যে কোনো তেল দিয়েই এই রেসিপিটা বানাতে পারেন। এরপর তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে। এবার ফোড়নটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে পেঁয়াজ কলিগুলো একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি পেঁয়াজ কলিগুলো প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন, একটু একটু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি।
এবার এর মধ্যে আমি ভাপিয়ে রাখা ব্রোকলিটা অ্যাড করছি। আর ব্রোকলি দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাই করা যাবে না কিংবা মিডিয়ামও করা যাবে না, একদম লোতে রেখে এই রেসিপিটা বানিয়ে নিতে হবে। ব্রোকলি দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে বা মিক্স করে নিতে হবে। ব্রোকলিতে যেহেতু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, তাই গ্যাসের ফ্লেম হাই করে দিলে ওর পুষ্টিটাই কিন্তু চলে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে দিলাম। এবার ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে বা নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও 3 থেকে 4 মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। আবারও 4 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের ব্রোকলির রেসিপি কিন্তু একদম রেডি হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, কারণ এর মধ্যে যে একটু জল ভাব রয়েছে সেটা কিন্তু শুকনো করে নিতে হবে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্রোকলিগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি স্বাদ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। চিনি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি, বলতে পারেন 50 থেকে 60 সেকেন্ডের মতো। তো দেখুন বন্ধুরা, আমাদের ব্রোকলির রেসিপি কিন্তু একদম রেডি। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এটা হেলদির সাথে সাথে টেস্টিও। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।